আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি রান্না করেছিলাম মুরগির মাংস আর হচ্ছে ডাল। আমার আবারও ঠান্ডা লেগে গিয়েছে, তো আপনাদের একটু যদি মানে ভিডিওটা দেখতে বা শুনতে খারাপ লাগে তাহলে কষ্ট করে স্কিপ করে চলে যাবেন। আর হচ্ছে যদি ভালো লাগে তাহলে দেখে নেবেন। আর হচ্ছে রান্না প্রায় শেষ, বেরেস্তা করা হয়ে গেছে। তারপর মুরগিটা বসিয়েছিলাম, ডালে ধনিয়া পাতা দিয়ে আর একটু জাল করে নিব। তারপর ডালটা বাটিতে ঢেলে নিব আর মাংসটা কষিয়ে একেবারে তারপর হচ্ছে হালকা একটু পানি দিয়ে ঝোল রাখবো। আর ঠান্ডা লাগার কারণ হচ্ছে এই তো আমার আইসক্রিমটা, কারণ এমনিতেই আমি দেরি করে গোসল করি। আমার ছোট ছোট দুইটা বাচ্চা, ওদেরকে ঘুম পাড়িয়ে খাইয়ে রান্নাবান্না করে টাইম মতো খাবার দিতে লেট হয়ে যায়। তারপর আবার আমি আইসক্রিম খেয়েছি। আর ইদানিং খুব সন্ধ্যার পর থেকেই ঠান্ডা পড়ে যায়। তো যাই হোক, এই তো আমি একটা চুলের কালার নিয়ে আসছিল ওর আব্বু আমার জন্য। এই কালারটা আমি আসলে ব্যবহার করব, তবে আজকে যেহেতু ঠান্ডা লেগেছে আজকে না, তবে দুই একদিন পর দিব ঠান্ডাটা সারলে, না হলে তো আরও ঠান্ডা লেগে যাবে। এটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি আমি। এটা মানে ভিতরে একটা কাগজ আছে, কিভাবে কি দিবেন সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। এখানে দুইটা প্যাক আছে, এই দুইটা প্যাক মিক্স করে তারপর দিতে হবে। অবশ্যই আপনার চুলটা যেন পরিষ্কার থাকে সেইভাবে দিবেন। ময়লা চুলে কিন্তু আসলে কালারটা বসবে না, বা তেল দেওয়া থাকলে কালারটা কিন্তু বসবে না। আবার আপনারা ব্যবহার বিধিটা দেখে নিন। আমি যেহেতু এটা এর আগে একবার দিয়েছিলাম, বার্গেন্ডি কালারটা আমার খুব ফেভারিট, যদিও আমার চেহারার সাথে মানায় না, আমার গায়ের রঙটা মানে একদম শ্যাম বর্ণের, তাও আমার কাছে একটু শখ হয় আর কি। যদিও আমি মাথায় কাপড় দিয়ে চলি, তাও আনিয়েছি। যাই হোক, ওরা বাবা পেয়েছিল অনেক দিন পর, তাই নিয়ে আসছিল। এই তো আমার ঘরগুলো দেখাচ্ছি। আর আমি একটু টিভিতে গান শুনছিলাম। এটা হচ্ছে সন্ধ্যার সময়কার ভিডিও, আজকে তেমন ভিডিও করা হয়নি। আর এই যে বারান্দার দরজা জানালার দরজা লাগিয়ে দিয়েছি, আর পর্দাগুলোকে টেনে দিচ্ছি, কারণ হচ্ছে শীতকালে তো মশা আসে, আর যেহেতু ডেঙ্গু ম্যালেরিয়া এগুলোর মানে 12 মাসই লেগেই থাকে। আর যেহেতু শীতকাল তো আলো বাতাসের প্রয়োজন নেই, তাই পর্দাগুলোকে টেনে দিচ্ছি। বিছানাগুলো ঝেড়ে নিয়েছি, তারপর রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়বো। এটাই ছিল আজকের ভিডিও, একেবারে ছোট একটা ভিডিও। তো সবার কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কোনো কমেন্ট থাকলে, মতামত থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত। এই হচ্ছে আমার ছোট্ট ঘর, ছোট্ট সংসার। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হচ্ছে রাতের জন্য আমি আবার একটু ভাত রান্না করছিলাম, কারণ এই চালটা নষ্ট হয়ে যায় তো, যার কারণে হচ্ছে আর কি দুইবার রান্না করতে হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।